আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফের অবরোধের ঘোষণা বিএনপির, 10 ডিসেম্বর মানববন্ধন। নৌকার প্রার্থী ছাড়া কেউ ভোট করতে পারবে না বলায় ছাত্রলীগ নেতাকে আদালতে তলব। দেশকে মিয়ানমারের মতো গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবেন না বলছেন নূর। প্রার্থী অযোগ্য হলে আওয়ামী লীগের কিছু করার নেই বলছেন কাদের। রিজভীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এবং সর্বশেষ জানিয়ে দেব শাহজাহান ওমরের নির্বাচনী মঞ্চে বন্দুক হাতে বিএনপি নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ফের অবরোধের ঘোষণা বিএনপির, 10 ডিসেম্বর মানববন্ধন। সরকার পতনের এক দফা দাবিতে টানা আন্দোলন করে আসা বিএনপি আবারও 48 ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিল, দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বিরোধী নেতাকর্মীদের মুক্তি এবং সরকার পতনের এক দফা দাবিতে বুধবার 6 ডিসেম্বর ও বৃহস্পতিবার 7 ডিসেম্বর সারা দেশে সর্বাত্মক 48 ঘন্টা অবরোধ পালন করবে দলটি। পাশাপাশি আগামী 10 ডিসেম্বর রোববার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ঢাকাসহ সারা দেশে জেলা সদরে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সোমবার 4 ডিসেম্বর বিকেলে এক ভার্চুয়ালি সংবাদ সম্মেলনে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেন। এদিকে আগামী 10 ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ঢাকায় সমাবেশ করার পরিকল্পনার কথা শোনা গেলেও শেষ পর্যন্ত সেদিকে যাচ্ছে না বিএনপি। অবশ্য ওই দিন আগেভাগেই ঢাকায় সমাবেশ করার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। ইতোমধ্যে দলটি এ ব্যাপারে নির্বাচন কমিশনের অনুমতি চেয়েছে। বিএনপির অবরোধ হরতালের এই কর্মসূচি শুরু হয়েছে গত 28 অক্টোবরের পর। সরকার পতনের এক দফা আন্দোলনে সেদিন রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করছিল বিএনপি। ওই সমাবেশ চলাকালে এক পর্যায়ে দৈনিক বাংলা মোড়, কাকরাইল ও পল্টনসহ আশেপাশের এলাকায় পুলিশের সংঘর্ষে জড়ান দলটির নেতাকর্মীরা। এ অবস্থায় সমাবেশ কর্মসূচি চলার মধ্যেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 29 অক্টোবর সারা দেশে হরতালের ডাক দেন। পরে একদিন বিরতি দিয়ে 31 অক্টোবর থেকে টানা 3 দিনের অবরোধ কর্মসূচি ঘোষণা করে দলটি। নৌকার প্রার্থী ছাড়া কেউ ভোট করতে পারবে না বলায় ছাত্রলীগ নেতাকে আদালতে তলব। পাবনা 3 আসনে নৌকার প্রার্থী মকবুল হোসেন চাচা ছাড়া কেউ ভোট করতে পারবে না। এক পথসভায় এমন বক্তব্য দেওয়ার অভিযোগে পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি মিজানুর রহমান সবুজকে তলব করেছে আদালত। সোমবার 4 ডিসেম্বর সকালে পাবনা 3 আসনের নির্বাচনী অনুসন্ধান কমিটির সদস্য ও যুগ্ম জেলা ও দায়রা জজ তাজুল ইসলাম নোটিশ দিয়ে তাকে আদালতে তলব করেন। বিভিন্ন গণমাধ্যমে এ সংক্রান্ত সংবাদ প্রকাশের পর নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করায় কেন আইনগত ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে চেয়ে মঙ্গলবার ৫ ডিসেম্বর মিজানুর রহমান সবুজকে নিজে অথবা তার প্রতিনিধির মাধ্যমে লিখিত জবাব দিতে বলেছেন আদালত। এর আগে গত শনিবার ২ ডিসেম্বর পাবনার চাটমোহর উপজেলা সদরে ছাত্রলীগ নেতাকর্মীরা নৌকার পক্ষে মিছিল করেন। মিছিল শেষে উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে নৌকার প্রার্থীর পক্ষে পথসভায় এমন বক্তব্য দেন পাবনা জেলা ছাত্রলীগ সভাপতি মিজানুর রহমান সবুজ। এ বিষয়ে মিজানুর রহমান সবুজ বলেন, আদালতে আমার কাছে লিখিত ব্যাখ্যা চেয়েছেন, আমি আদালতে লিখিতভাবে জানাবো। দেশকে মিয়ানমারের মতো গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবেন না, বলছেন নূর। সরকারের প্রতি অনুরোধ জানিয়ে গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বিরোধী দলের নেতাকর্মীদের অত্যাচার, নির্যাতন, গণগ্রেফতার করে দেশকে মিয়ানমারের মতো গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবেন না। আমাদের পরিষ্কার কথা, আমরা সংঘাত নয়, শান্তি চাই। নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। সোমবার ৪ ডিসেম্বর সকালে তফসিল বাতিল, সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিরোধী দলসমূহের ডাকা নবম দফা অবরোধের সমর্থনে বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। এদিন রাজধানী পুরানা পল্টনের আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিল শুরু করেন তারা। মিছিলটি পল্টন মোড়, নাইটিঙ্গেল মোড়, বিএনপি অফিস ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় নুরুল হক নূর বলেন, কারাগারে স্বাভাবিক ধারণ ক্ষমতার চেয়ে ৩ গুণ বন্দী আটকে রাখা হয়েছে। কারা কর্তৃপক্ষকে সতর্ক করে নূর বলেন, যারা মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকবে তাদের বিচারের মুখোমুখি হতে হবে। নাশকতার মামলায় জড়াতে পুলিশ ভয়ভীতি দেখিয়ে গ্রেফতার বাণিজ্য করছে। বিরোধী দলের নেতাকর্মীদের ভিত্তিহীন মিথ্যা মামলায় অন্যায়ভাবে গ্রেপ্তার করছে। তিনি বলেন, ২৮ অক্টোবরের পর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁয় ১৮টি গুপ্ত মামলা ও ৪টি গুপ্ত হত্যার ঘটনা ঘটেছে। বিএনপি জামায়াতের ৪ নেতাকে হত্যা করা হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, বিভিন্ন জায়গায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। যারা বিএনপি জামায়াতের রাজনীতি করেন তারা কেউ বাড়িতে থাকতে পারছেন না। ২৮ অক্টোবরের পর থেকে বন জঙ্গলে পুকুর বিলের ওপর মাচা তৈরি করে ঘুমাচ্ছেন। যেমনিভাবে ৭১ সালে এদেশের বাঙালির ওপর পাকিস্তানি হায়েনারা আক্রমণ করত, আজও আওয়ামী লীগ রাজাকারের মতো মানুষকে নির্যাতন করছে, পুলিশ দিয়ে গ্রেপ্তার করাচ্ছে। প্রার্থী অযোগ্য হলে আওয়ামী লীগের কিছু করার নেই, বলছেন কাদের। নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী অযোগ্য বিবেচিত হলে দলের কিছু করার নেই বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার ৪ ডিসেম্বর দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আপিল করে যদি কোনো প্রার্থী না টিকে তাহলে আমাদের কিছু করার নেই। আমরা কারো পক্ষে চাপ প্রয়োগ করতে যাব না। তারা যদি নির্বাচন কমিশনের বিধিবিধান অনুযায়ী বাদ পড়েন তাহলে আমরা তো কারো পক্ষপাতিত্ব করব না। তিনি বলেন, এদেশে নির্বাচন ও গণতান্ত্রিক ব্যবস্থা এমনভাবে হওয়া উচিত, একটি নির্বাচিত সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরেকটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এই নীতিতে আমরা আপোষহীন। অনির্বাচিত কেউ এসে অস্বাভাবিক সরকার করবে, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এ সময় ওবায়দুল কাদের বলেন, আজকে বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়েছে। এদেশে আমরা দেখে আসছি, যেটা আমাদের অভিজ্ঞতা, আন্দোলনে ব্যর্থ হলে নির্বাচনেও বিজয়ী হওয়া সম্ভব হয় না। যে দল আন্দোলনে হারবে সেই দল নির্বাচনেও হারবে। আমরা মোটেও চিন্তিত বা উদ্বিগ্ন নই। তিনি আরও বলেন, ইতিমধ্যে সারা Bangladesh এ নির্বাচন নিয়ে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তাতে ভোটার উপস্থিতি নিয়ে আমরা চিন্তিত নই। তারা যত বাধাই সৃষ্টি করুক না কেন, মানুষ নির্বাচনীমুখী। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। যারা নির্বাচনে বাধা দেবে, জনগণই তাদের বাধা দেবে, ভোটাররাই তাদের প্রতিহত করবে। আজকে তারা চোরাগোপ্তা পথ বেছে নিয়েছে, অগ্নি সন্ত্রাস চালাচ্ছে, নিরীহ বাসের হেলপারকে আগুনে পুড়িয়ে মারছে, ট্রেনে বাসে আগুন দিয়ে অন্ধকারে এসব অপকর্ম করে যাচ্ছে তারা। বিএনপি এ কথা ভালো করেই জানে, বাধা দিয়ে তারা নির্বাচন বন্ধ করতে পারবে না। শেষ পর্যন্ত নির্বাচন সম্পন্ন হবে। রিজভীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। রাজধানীর মোহাম্মদপুর থানায় করা নাশকতার মামলায় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলটির ৪৫ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। রুহুল কবির রিজভী পলাতক থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। সোমবার ৪ ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত অভিযোগ গঠনের এ আদেশ দেন। একই সঙ্গে আগামী ৪ জানুয়ারি সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন। এর মাধ্যমে মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন বিএনপি নেতা বরকত উল্লাহ বুলু, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সাইফুল আলম নীরব এবং ইসহাক সরকার। মামলার অভিযোগ থেকে জানা গেছে, ২০১৫ সালের ১৭ জানুয়ারি রাতে মোহাম্মদপুর থানার বেড়িবাঁধ এলাকায় যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়। এতে ৬ থেকে ৭ জন যাত্রী দগ্ধ হন। পরে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসা নেন। এ ঘটনায় মোহাম্মদপুর থানার উপপরিদর্শক পরদিন মামলাটি করেন। মামলা তদন্ত করে একই থানার উপপরিদর্শক কমল কৃষ্ণ সাহা ২০১৬ সালের ২৩ আগস্ট ৪৫ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। শাহজাহান ওমরের নির্বাচনী মঞ্চে বন্দুক হাতে বিএনপি নেতা। ঝালকাঠি ১ আসনের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ শাহজাহান ওমর একই মঞ্চে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের নিয়ে সমাবেশ করেছেন। কাঠালিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ওই সমাবেশে বন্দুক হাতে এক বিএনপি নেতাকেও দেখা গেছে। সোমবার ৪ ডিসেম্বর দুপুরের দিকে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বন্দুকধারী ওই ব্যক্তির নাম আব্দুল জলিল মিয়াজি। তিনি কাঠালিয়া উপজেলা বিএনপি সভাপতি। ঘটনার বিষয়ে জানতে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল নম্বর বন্ধ পাওয়া যায়। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জাকির হোসেন কবির বলেছেন, বন্দুকটি আওয়ামী লীগ প্রার্থী শাহজাহান ওমরের লাইসেন্সকৃত। তিনি বক্তব্য রাখার সময় পাশে বসে থাকা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল জলিল মিয়াজির কাছে রাখেন। সমাবেশে উপজেলা বিএনপি সভাপতি আব্দুল জলিল মিয়াজি ও সম্পাদক জাকির হোসেন কবিরের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের পরিচয় করিয়ে দেন শাহজাহান ওমর। বিএনপির এই দুই নেতা ছাড়াও সমাবেশে আরও অনেকে উপস্থিত ছিলেন। শাহজাহান ওমর বলেন, কাঠালিয়া আওয়ামী লীগে কোনো গ্রুপিং থাকতে পারবে না। এখানে তরুণ লীগ, কিবরিয়া লীগ, বুড়া লীগ ও বাচ্চা লীগ থাকতে পারবে না। এখানে থাকবে শুধু শেখ হাসিনা গ্রুপ। নির্বাচনের সহকারী রিটার্নিং কর্মকর্তা ও কাঠালিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নেসার উদ্দিন জানিয়েছেন, শাহজাহান ওমর সমাবেশের জন্য অনুমতি নেননি। তিনি বলেন, আমরা শুনেছি তিনি সমাবেশ করেছেন, এ বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। বন্দুকের বিষয়ে তিনি বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হলে কমিশনের বিধিমালা অনুযায়ী তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।